চল্লিশ কেজি বাজার, চল্লিশ কেজি আলু, পেঁয়াজ, পটল, কাঁচা সবজি যা ভালো লাগে, কাঁচা সবজি বাজার যা আছে সবকিছু এটাতে রাখবেন। পার ড্রয়ারের ভিতরে রাখবেন কত কেজি? সাত থেকে দশ কেজি করে ওজন রাখবেন। সম্পূর্ণ স্টেনলেসের এটা চল্লিশ কেজি বাজার রাখবেন। রান্নাঘরের সমস্যা, বাজার করে নিয়ে আসছেন, ফ্লোরে রেখে দিছেন, কোনো টেনশন নাই। যত বাজার আনেন না কেন সমস্যা নাই, একদম সুন্দর মতো প্রতিটা স্টেপে দশ কেজি বারো কেজি নিবে ওয়েট মিনিমাম, যদি বড় সাইজের সবজি হয়। ছোট হইলে আপনার আহ দেখা গেছে ওজনে বেশি পরিমাণে কম, সেক্ষেত্রে আপনি অল্প রাখতে পারবেন। গ্যাপগুলা ছোট, পেঁয়াজ, আলু, শসা, টমেটো, গাজর, এনি সবজি রাখেন না কেন কোনো সমস্যা নাই এটার। আর তার চেয়ে বেশি সুবিধা হচ্ছে কি, রান্নাঘরের জায়গা কম, কোনো সমস্যা নাই, নিচে চাকা দেওয়া আছে ভাই, ইজিলি এক কর্নারে বাস বাজারটা নিয়ে এসে রেখে দিতে পারবেন আপনি। খুবই সুন্দর স্টেনলেস স্টিলের স্মার্ট একটা সবজি রাখার র্যাক, এটা ফোর লেয়ারের। তো যারা নিবেন তারা খুব দ্রুত, আমাদের কিন্তু স্টক খুবই কম, স্টক সীমিত এটা। যারা নিবেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, এবং কি চাইলে সরাসরি এসে আমাদের শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন। পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আমাদের সম্পূর্ণ হোম সার্ভিস, বাসায় প্রোডাক্ট পৌঁছাবে, তারপরে টাকা পেমেন্ট করবেন। এটার প্রাইস হচ্ছে স্যার ছ হাজার পাঁচশো, কিন্তু আজকে না, অনলি পাঁচ হাজার টাকা।